সালামুন কাওলাম মির রব্বির রহিম প্রতিদিন 100 বার পড়লে কি হয়? এই এক আমলে আপনার জীবন থেকে সকল সমস্যা দূর হয়ে যেতে পারে। প্রিয় ভাই বোন, আমাদের জীবনে তো সমস্যার কোনো শেষ নাই, একটার পর একটা শুধু সমস্যা লেগেই থাকে। তাই আমলটি আমাদের সবার জানা দরকার। সবাই আমলটি শিখে রাখুন, ইনশাআল্লাহ অনেক উপকারে আসবে। তো প্রথমে আমি আপনাদেরকে আমলটি সম্পূর্ণ নিয়ম বলে দিব, ভিডিও শেষে বলে দিব এই আমল করার দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। অনুরোধ করব কেউ ভিডিওটি টেনে দেখবেন না। কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায় তো আমলটি করলেও আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন না। তাহলে চলুন দেরি না করে এই দামি আমলটির নিয়ম আপনাদেরকে বলে দিই। প্রিয় ভাই বোন, আমলটি যারাই করবেন আপনারা চেষ্টা করবেন আমলটি ঈশার নামাজের পরে বা ফজর নামাজের পরে করার জন্য। আমলটি শুরু করার আগে আপনি নামাজ শেষ করে জায়গায় বসে কারোর সঙ্গে কোনো কথা না বলে আমলটি আপনি শুরু করবেন। আমলটি শুরু করার জন্য প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তেগফার পড়ে তিনবার এই দুরূদ শরীফটা পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থাৎ নামাজে যে দরুদ, এই দরুদ শরীফটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এবার আপনি 100 বার পড়বেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই দোয়াটি 100 বার পাঠ করবেন। 100 বার পড়া হলে আরেকটি দোয়া 100 বার পড়বেন। দোয়াটি হলো কদ শাগফাহা হুব্বান, কদ শাগফাহা হুব্বান, কদ শাগাফাহা হুব্বান, এই দোয়াটিও 100 বার পড়বেন। 100 বার পড়া হলে আবার সর্বশেষ প্রিয় নবীর উপর 3 বার দরুদ শরীফ পড়বেন। ছোট একটা দরুদ আছে, ওইটা পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দরুদটি 3 বার পড়বেন। আবার আপনার আমলটি করা শেষ হলো। এখন চলুন আপনাদেরকে জানিয়ে দিই এই আমল করার দ্বারা আপনার কি কি উপকার হবে, কি কি লাভ হবে। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন প্লিজ। তো প্রিয় ভাই বোন, এই আমলটি কারা করবেন? যারা অনেক বড় সমস্যায় পড়ে আছেন, বিপদে পড়ে আছেন, টেনশন পেরেশান, কি করবেন কোনো খুঁজে পাইতেছেন না, হঠাৎ করে বড় বিপদ চলে এসেছে, বড় কোনো সমস্যা, তারা এই আমলটি করবেন। আমলটি করে দুটো হাত বিছিয়ে আল্লাহ তাআলার কাছে মন প্রাণ খুলে আপনার সমস্যাগুলো বলেন। এই আমল যদি আল্লাহ কবুল করে, ইনশাআল্লাহ অল্প কয়েকদিনের ভিতরে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। অন্য ভাইয়েরা জেনে উপকৃত হলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার দান করবে।